হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা রাখতেছি প্রত্যেকে ভালো আছেন। crypto income বিডির পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকের ভিডিও থেকে আপনি ফুললি $10 থেকে $800 পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করবেন বিস্তারিত ডিটেলস আজকের ভিডিওতে পাবেন। তো অবশ্যই প্রত্যেকে ফুল ভিডিওটা কমপ্লিট করেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমরা পরবর্তীতে যেসব আর্নিংয়ের ভিডিও ইউটিউবে আপলোড করি সেই ভিডিও নোটিফিকেশন পেয়ে আপনি যেন অনলাইনে ফ্রি ইনকাম করতে পারেন। তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন রাখতে হবে। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এইখানে দেওয়া আছে, অথবা যে কোনো ভিডিও টাইটেলে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনি যে ভিডিওটা দেখবেন সেই ভিডিও টাইটেলে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে নিচে দেখবেন যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। তো এইখান থেকে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যাবেন। তো এই যে লিঙ্ক এরকম দেওয়া থাকবে, এইখান থেকে ক্লিক করে অ্যাড হয়ে যাবেন। তো এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। তো এই টেলিগ্রাম চ্যানেলে আপনি সকল তো টেলিগ্রামের ইউজার নেম এই যে দেখেন, তো এইখান থেকে ক্লিক করে আপনি এইটা সার্চ করলে পেয়ে যাবেন। তো এখন ব্যাকে আসি এবং ডিটেলস বলি। তো এটা হলো আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই টেলিগ্রাম চ্যানেলের সকল কিছুর আপডেট, সকল কিছুর ইনস্ট্যান্ট অফার, যাবতীয় ডিটেলস এইখানে পাবেন। তো অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং পিন করে রাখবেন এবং প্রতিটা পোস্টের আপডেট ফলো করবেন এবং প্রতিটা পোস্টে ফলো করবেন। আজকের যে অফারটা হলো সেটা হলো যে বিটগেট ওয়ালেটের FOMO. তো এটা অবশ্যই প্রত্যেকে জানেন। তো এখন কিভাবে জয়েন করবেন, অনেকে নতুন আছে যারা জানে না কিভাবে কি করতে হয়, তাদের জন্য মেইনলি। তো এখন ডিরেক্ট এখানে দেখেন ইন্ট্রোডাকশন দেওয়া আছে, তো এটা পড়ে নেন আগে। তো এটা রেওয়ার্ড পুল হিসাবে 210 সোল কিন্তু এইখানে আছে। উইনার দেখেন ফার্স্ট যে একজন তাকে 10টা সোল দেওয়া হবে, যার ভ্যালু প্রায় $2000-এর কাছাকাছি। তো তারপরে লাকি 4000 উইনার আছে, যাকে দিবে $10 করে। তো এটা হলো রেওয়ার্ডের বিষয়। এখন কিভাবে জয়েন করবেন, তো এখানে স্টেক করতে হবে $10 USDT, যেটা হলো বিএসসি নেটওয়ার্কের, যেটা স্টেক করে 24 ঘন্টা পর এটা ড্র হবে। যদি ড্রোতে আপনি উইন হন তাহলে আপনি ডলার ব্যাক পাবেন, আর যদি উইনও না হন তাও আপনি ডলার ব্যাক পাবেন। মূলত এটা জাস্ট 24 ঘন্টার জন্য স্টেক হয়ে থাকবে। এখন এইখানে ভিজিট লিঙ্ক আছে, তো এইখানে ক্লিক করে আপনি যাইতে পারেন, অথবা বিটগেট ওয়ালেট থেকে আমি দেখাইতেছি। তো ডিরেক্ট আমি বিটগেট ওয়ালেটে যাই। তো বিটগেট ওয়ালেটে আসলে দেখতে পারবেন যে এইখানে হোম পেজে দেখবেন যে এরকম একটা FOMO লেখা আছে। তো এই যে এই ব্যানারটা, তো ওয়েট, তো এই ব্যানারটা জাস্ট গোতে ক্লিক করবেন। তো তার আগে আপনার ওয়ালেটে $10 USDT, BSc network এবং 4 থেকে 5 সেন্ট বিএনবি রাখবেন। তো এইখানে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এইখানে দেখেন মাত্র লিমিটেড টাইমের জন্য থাকবে, 1 লাখ স্লট আছে, মানে 100কে মানুষ জয়েন করতে পারবে। তো আপনিও এইখানে জয়েন করতে পারবেন। তো জয়েন করার জন্য সিম্পলি ক্লাইম ফর ফ্রি এইখানে ক্লিক করবেন। তারপরে এইখানে আপনার দেখাবে যে আপনার ওয়ালেটে ব্যালেন্স আছে কি না।
তো আমার যেহেতু আছে তো সেটাই দেখাইতেছে। তো এখন জাস্ট এই জায়গায় জাস্ট ক্লিক করে দিলে এটা হয়ে যাবে। তো এই জায়গায় যদি ক্লিক করি একটা ওয়েট নেবে, একটা ক্যাপসা। তো এখানে দেখেন ইনএলিজিবল, মানে এখানে বর্তমান সার্ভার ইস্যু আছে, তো একটা ভিপিএন কানেক্ট করে নিলে হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু একটা ভিপিএন কানেক্ট করে নিচ্ছি জাস্ট। এখন এবার ক্লিক করব, তো দেখি কি হয়। তো দেখেন লোড নিতেছে, নেওয়ার পরে একটা ক্যাপসা আসছে। তো এই ক্যাপসায় দেখেন ক্যাপসাটার বিষয়ে একটু বলে দেই। তো এইখানে দেখেন প্রথমে কি আছে, প্রথমে যে তীর অপশনটা আছে তো এটা দিবেন, দ্বিতীয় যেটা আছে সেটা দিবেন, তৃতীয় যেটা আছে সেটা দিবেন। তো এইভাবে ক্লিক করে দিলে আপনার ক্যাপসা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমার ক্যাপসা কিন্তু কমপ্লিট। এখন জাস্ট আমার ওয়ালেটে একটা কনফার্মেশন নেবে। তো এরকম একটা অথরাইজ চাইবে, তো এখানে আপনার ফিঙ্গার টিঙ্গার অথরাইজটা করে দিবেন। তো ওয়েট, তো একবার নেওয়ার পর আরও একবার চাবে, তো আবার একবার দিয়ে দিবেন। তো দিয়ে দিলে আপনার কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। তো দেখেন আমার কাজ কিন্তু কমপ্লিট। তো এখন আপনার এই যে $10 স্টেক করলেন, তো এটা ঠিক এইখানে দেখেন 23 ঘন্টা আছে। তো 23 ঘন্টা পরে এইখানে জাস্ট স্ক্র্যাচ নামে ক্লিক করবেন, আপনার এখানে কয়েকটা সংখ্যা আসবে। তো এই জায়গায় জাস্ট ঘষাঘষি ঘষাঘষি করবেন, তাহলে আপনার এখানে রেওয়ার্ড দেখতে পারবেন। তো তারপরে ওইখানে আনলক your রেওয়ার্ডে ক্লিক করবেন, আপনার টোকেনটা আনস্টেক হয়ে যাবে, ইউএসডিটি আনস্টেক হয়ে যাবে। তখন আপনি সেটা আপনার মেইন ব্যালেন্সে পেয়ে যাবেন। তো এটার পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রামে অ্যাড থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।